বর্ষার দিনে মুখরোচক কিছু খেতে ইচ্ছে হলে বা মাংস ছাড়াই মাংসর স্বাদ পেতে হলে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর বানানো কিন্তু খুবই সোজা। নমস্কার, আজ আবারও তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে নতুন একটি রেসিপির সাথে। আজকে বানাতে চলেছি দুর্দান্ত একটি nasta recipe. আর তার আগে দেখাই, প্রচণ্ড বাইরে বৃষ্টি আর রাস্তাঘাট পুরো ডুবে গেছে। আমি বেরিয়েছিলাম ছেলের বায়না রাখতে। ছেলে বায়না করেছিল চিকেন পকোড়া খাবে, কিন্তু রাস্তাঘাটের যা পরিস্থিতি আর বৃষ্টির যা পরিস্থিতি, অর্ধেক রাস্তাতে পুরোই ভিজে গেলাম। আবার ফিরে এলাম, আর গেলাম না। তো বাড়িতে যা কিছু ছিল তাই দিয়েই এই রেসিপিটা বানিয়ে ফেললাম। জাস্ট অসাধারণ হয়েছিল। এই এলাকাটায় সাধারণত বন্যা হয় না, এটা বৃষ্টির জমা জলেই চারিধারে জল জমে গেছে, কারো কারো বাড়িতে ঢুকে গেছে। তাহলে ভাবছি যেখানে বন্যা হয়ে গেছে তারা কিভাবে কোন পরিস্থিতিতে আছে। তো চলো সবাই সবার পাশে থাকি। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিতে চলে এলাম। আমি এখানে কিছুটা সুজি নিয়েছি আর তাতে দিয়ে দিলাম কিছুটা গরম জল দিয়ে এটাকে ভিজিয়ে নিলাম সুজিটাকে। তোমরা চাইলে ঠান্ডা জলেও ভিজিয়ে রাখতে পারো সুজিটা, তবে ভিজতে সেটা সময় লাগবে বলে তাই আমি গরম জল দিয়ে দিলাম। আর গরম জলটা দিয়ে দিলে সাথে সাথে হয়ে যাবে। দিয়ে দিলাম দুটো ডিম ফাটিয়ে, দিয়ে দিলাম কুচিয়ে রাখা কিছুটা পেঁয়াজ, দিয়ে দিলাম কুচিয়ে রাখা কিছুটা লঙ্কা আর দিয়ে দিলাম কিছুটা কারি পাতা, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, এরপর দিয়ে দিলাম একটু খাবার সোডা। ব্যাস, দিয়ে সবকটা উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। তোমরা চাইলে তোমাদের পছন্দসই মশলাও কিন্তু অ্যাড করতে পারো। তো দেখো সবকটা উপকরণ আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। তোমরা চাইলে এটাকে অল্প একটু সময় রেস্টে রেখেও দিতে পারো, তাহলে কিন্তু আরও ভালো হয়। আর আমি কিন্তু সাথে সাথেই করে নিলাম। এরপর একটা কড়াই বসিয়ে তাতে তেল গরম করে ছোট্ট ছোট্ট ফুলুরির আকারে ভেজে নেব। তো বন্ধুরা, আমার রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকে যেও। তো দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপর এগুলোকে তুলে নিচ্ছি। আর এগুলো তুলে নেওয়ার পর বাকিটাও যেটা আছে একইভাবে ভেজে তুলে নেব। এরপর এতটা তেল আমার প্রয়োজন হবে না, তাই কিছুটা গড়িয়ে নিয়েছি। এরপর অল্প তেলে দিয়ে দিলাম কুচিয়ে রাখা কিছুটা রসুন কুচি আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম কারি পাতা, দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেবো একটু টমেটো সস আর দিয়ে দেবো সুইট চিলি সস।
এরপর দিয়ে দেবো 1 চামচ থেকে 1.5 চামচ সয়া সস, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। কখনও যদি বর্ষার দিনে বা মুখরোচক কিছু যদি খেতে ইচ্ছে হয়, এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর বানানো কিন্তু খুবই সোজা, খুবই অল্প সময়ে বানানো হয়ে যায়। আর একবার যদি মুখে দেয় চট করে কিন্তু বুঝতে পারবে না এটা চিকেনের কোনো রেসিপি খাচ্ছে না এমনি, দুর্দান্ত লাগে। আর বাড়িতে বানালে কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এরপরে যে ভেজে রাখা ফুলুরিগুলো সেগুলো দিয়ে দিলাম, দিয়ে শুকনো শুকনো করে এটাকে নেড়ে নামিয়ে নেব। তো এটা আমার হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নিলাম। ওপর থেকে সাদা তিল একটু ছড়িয়ে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। তো দেখো রেসিপিটি কিন্তু আমার পুরোপুরি রেডি। তো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। তো বন্ধুরা আর দেরি কেন, এইভাবে একবার বাড়িতে বানিয়ে ফেলো, নিজেও খাও ও পরিবারের সবাইকে খাওয়াও। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।